নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি গাঁটি কচু দিয়ে কালবাউস মাছের ঝোল। তো আমি ভাত দিয়ে বাটিটা খুব সুন্দরভাবে বানিয়েছিলাম, একদম পারফেক্ট হয়েছিল, কিন্তু ভিডিও করার আগে মুহূর্তে বাটিটা না ভেঙে গেল। তো প্রথমেই মাছের মধ্যে আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আমি লেজ খেতে পছন্দ করি বলে দেখো আমার কর্তামশাই লেজটা সবসময় বড় করে কাটা করাই, তাই বলে এত বড়। তো যাই হোক, মাছগুলো তেলের মধ্যে দিয়ে আমি ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হলে ওর মধ্যে আমি কচুগুলো দিয়ে দিলাম। কচুটা একটু নেড়ে চেড়ে নেবো। এই কচুটা হালকা ভাজা হতে থাক, এদিকে একটা মশলা বানিয়ে নেবো। তো বাটির মধ্যে আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর কচুর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে একটুখানি নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। তো দেখো মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টমেটো কুচি আর স্বাদ মতো নুন দিয়ে এটাকেও একটুখানি আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেবো কচুটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। কচুটা কষতে কষতেই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যায়, বাকিটা আমি এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। তো এবারে দেখো কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আবারও ঢাকা দিয়ে এটাকে আমি 2-3 মিনিট রান্না করে নিয়েছি। তো ব্যাস, তারপরে দেখো রান্নাটা আমার একদম কমপ্লিট। গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। যদিও গরম গরম আমি কোনোদিনই খেতে পাই না, কারণ এই ছবি তোলা ভিডিও করার চক্করে আমার খাবার প্রতিদিনই ঠান্ডা হয়ে যায়। তবুও যখন তোমাদের একটা লাইক আর সুন্দর কমেন্ট পাই তখন সব দুঃখ ভুলে যাই। তো thank you so much সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি।